আজকে ভাই প্রত্যেকটি মালে আপনার একশো দুইশো তিনশো টাকা পর্যন্ত আপনার ডিসকাউন্ট আছে সব সময়।
শীতে যারা কাজ করা থ্রি পিস খোঁজেন তাদের জন্য হচ্ছে এই three piece, V I P three piece,
ঈদের জন্য special ভাই, এই যে হাতের কাজগুলো দেখেন ভাই, দেখছেন সুতি সালোয়ার থাকবে, এই যে সুতি সালোয়ার লেখা আছে ভাই, জামায় ওড়না, ঠিক আছে, সব জায়গায় আরি কাজ থাকবে, ঠিক আছে। বিবেকের জমজম ভাই, এই যে জমজম
সিকোয়েন্স করা ফ্রি সাইজের ডিজিটাল থ্রি পিস এগুলো, অর্গেন্ডি আরি ডিজিটাল ফ্রি সাইজের থ্রি পিস।
ডিজিটাল,
হুম
এইসব কোয়ালিটি একদম আপডেট নতুন ডিজাইন ভাই, বুঝছেন?
প্রত্যেকটার রং কষের।
রং কস গ্যারান্টি ভাই ইনশাল্লাহ, এগুলো নিয়ে চিন্তা থাকে না।
আমার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা আপনাদের?
আলহামদুলিল্লাহ ভাই আছি ভালো ভাই।
অফার কি আছে আমাদের জন্য আজকে?
ভাই আজকে ভাই প্রত্যেকটি মালে আপনার একশো দুইশো তিনশো টাকা পর্যন্ত আপনার ডিসকাউন্ট আছে। আজকে যে মাল নিব মানে সবাই ডিসকাউন্ট পাবে, ঠিক আছে?
মানে কিনাতেই জিতবে আজকে।
জি ভাই, আজকে কিনাতে জিতবে। আর আর সামনে দিয়ে ভাই ঈদ ঈদের ইয়ে আসতেছে, ঠিক আছে? সামনে তো অবশ্যই প্রতি মালে একশো দুইশো তিনশো টাকা করে পারবো ভাই, ঠিক আছে? এখন যে স্টক করা লাগবে অবশ্যই ভাই সে মাল কিনা জিতবে ভাই, ঠিক আছে?
ওকে, তো ভিউয়ার্স আমরা সুন্দর সুন্দর থ্রি পিস দেখাবো, তার আগে আপনাদেরকে ডিটেলস ঠিকানাটা আমরা একটু দেখাই। তো ভাই হুম Messrs Ayesha three piece centre, Madhabdi J B diamond tower, Narsingdi.
এটা ভাই আমাদের ঠিকানাটা দেখেন ভাই, সম্পূর্ণ সবকিছু দেওয়া আছে এখানে।
Proprietor তো দেখতে পাচ্ছেন গাজী আমান ভাই। এখানে দুইটা মোবাইল নাম্বার আছে, দুইটাই ভাইয়ের নাম্বার, তো যোগাযোগ করবেন ভাইয়ের সাথে আপনারা। আমরা কিছু থ্রি পিসের কালেকশন আপনাদের কাছে দেখাবো, সুন্দর সুন্দর। ভিডিওটা এ টু জেড দেখবেন। তো প্রথমে কি দেখবো আমরা?
ভাই ভাই সর্বপ্রথম প্রথমে ভাই এসি কটনের মধ্যে, ঠিক আছে ভাই, কাজ করা কাজ করা রিপিটের, হ্যাঁ কাজ করা মাল দিচ্ছি মাত্র ভাই, জি ভাই দুইশো আশি টাকা ভাই।
হুম ফুলের মধ্যে রিপিট করা আর গর্জিয়াস কাজ করা।
এটার মধ্যে ছয়টা কালার আছে, সেটিং বেড এক পেটিতে আঠারো পিস, ঠিক আছে?
কি বলেন, দুইশো আশি টাকায় থ্রি পিস।
জি ভাই দুইশো আশি টাকা ভাই। এগুলা কিনতে গেলে সাড়ে তিনশো টাকা লাগবে ঈদ আসলে। তারপর সুতি সালোয়ারটা থাকবো, এই ভাই দেখেন অন্যরা কাজ করা ভাই, মাত্র দুইশো আশি টাকা ভাই।
আর হচ্ছে অন্যটা কাজ করা অন্য দুইশো আশি টাকা।
ভাই ভিডিওটা ভাই আজকে ধৈর্য সহকারে সবাই ঠান্ডা মাথায় দেখেন ইনশাল্লাহ। যায় ভিডিওটা ভাই, এখানে দামি থেকে কম দামি সব আইটেমের মাল আছে ভাই, আপনারা সব কোয়ালিটির মাল নিতে পারবেন। তো আপনারা ঠান্ডা মাথায় ভিডিও কলে খালি ভিডিওটা আপনারা দেখেন ভাই, ঠিক আছে?
অবশ্যই
ভাই দেখেন, এটা হচ্ছে মাহেশ্বরী ভাই
সিকোয়েন্স করা মাহেশ্বরী তোসর দেখাচ্ছি, ডিজিটাল প্রিন্টেড, হাতা করা।
তোষর, ঠিক আছে? মাহেশ্বরী, এই যে হাতার মধ্যে সিকোয়েন্স করা, ঠিক আছে, এই যে সিকোয়েন্স করা, ঠিক আছে, মাত্র ভাই তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা ভাই, একদম অফার পাইছে ভাই, ঠিক আছে?
কি বলেন সত্যি?
এবার এটা হচ্ছে ভিতরে কাপড় সহ আছে, ফোর পিস, ঠিক আছে?
হুম
আর ওড়নাটা হচ্ছে ভাই দেখেন,
ওনাটা হবে ডিজিটাল প্রিন্টের জরি করা ওনা।
ঠিক আছে, এই যে ওড়নাটা দেখছেন ভাই, ওড়নাটা আছে ভাই, ওড়নাটা।
হুম
তারপরে তাঁত, এই যে ভাই তাঁতের
তো ভিউয়ার্স থ্রি শীত এখন
তাঁত একশো ইঞ্চি তাঁত, মাত্র ভাই দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা,
সালোয়ারটা থাকবে, তারপরে ওড়নাটাও থাকবে ভাই, ঠিক আছে, নামাজি ওড়না মাত্র দুইশো বিশ টাকা।
মাত্র দুইশো বিশ টাকা।
তারপরে এই যে ভাই জয়পুরি দশ পিস দুই হাজার টাকা, দুইশো টাকা পিস, দুই হাজার টাকা ভাই, ঠিক আছে?
দশটা জয়পুরি থ্রি পিস দুই হাজার টাকা।
এটা সব দুই গজের সালোয়ারটা থাকবো, অন্যটা থাকবো নামাজি ওড়না, ঠিক আছে?
নামাজি ওড়না।
কালার ডিজাইন আছে। তারপরে ভাই এই যে আপডেট নতুন ঈদ কালেকশনের কিছু মাল দেখাম ভাই, ফার্স্ট কোয়ালিটি, ঠিক আছে?
হুম,
মৌসুমী হাতের কাজের মাল, ঠিক আছে? সালোয়ার একদম পিওর সুতি ভাই, যে কোনো মোটা মানুষে পরতে পারবো ভাই। দেখেন কাজগুলা দেখেন, ঠিক আছে?
এটা কিন্তু ভিউয়ার্স ঈদের জন্য স্পেশাল ভিআইপি থ্রি পিস।
ঈদের জন্য স্পেশাল ভাই। এই যে হাতার কাজগুলা দেখেন ভাই, দেখছেন? এই যে হাতার কাজগুলা দেখছেন? এই যে ভাই মৌসুমী হাতা ভাই, মাল একশো একশো মাল, ঠিক আছে?
মৌসুমি হাতা, মৌসুমি হাতা, হাতার মতো কাজ, জামার মধ্যে গর্জিয়াস কাজ।
মাত্র ভাই ছয়শো পঞ্চাশ টাকা পিওর সুতি সালোয়ার ভাই, পিওর কটন সালোয়ারটা দেখেন আপনি, পিওর কটন সালোয়ারটা অন্যান্য থাকবে যে ভাই কাট আউট করা সিস্টেমে কাজ করা, ঠিক আছে?
হুম, গর্জিয়াস কাজ করা চমৎকার ওড়না,
একবারে পাঁচ হাত না ভাই, এক ইঞ্চি কম হইতো না ভাই। এটা কাজ করার মধ্যে এটা অনেক বড় একটা ওড়না, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই। এটা আরেকটা ডিজাইন, ডিজাইন আছে আমার কাছে দশটা, এটার মধ্যে প্রতি ডিজাইনে চারটা কালার।
ছয়শো পঞ্চাশ।
এটা ভাই দেখেন,
এগুলো কিন্তু ভিউয়ার্স গর্জিয়াস কাজের মধ্যে দেখতেই পাচ্ছেন, নিচে আবার কাটওয়ার্কের কাজও রয়েছে।
ঠিক আছে? এটা ভাই হাতাগুলা দেখেন,
মৌসুমি হাতা, হাতার মধ্যে সুন্দর করে কাজ, নিচে কাটওয়ার্কের কাজ,
দেখছেন হাতাগুলা দেখেন, পাক্কা আড়াই গজ পিওর সুতি সালোয়ার ভাই, পিওর সুতি সালোয়ার ভাই। এর মধ্যে কোনো চুল পরিমাণ বিন্দু কোনো ইয়া নাই, ঠিক আছে?
সন্দেহ নাই।
সন্দেহ নাই ভাই। ছয়শো পঞ্চাশ টাকা ভাই,
আর ওড়নাটা হচ্ছে ভিউয়ার্স জামার চাইতে বেশি গর্জিয়াস ওড়না,
ছয়শো পঞ্চাশ টাকা ভাই। একে পাঁচ হাতের উপরে ভাই, নামাজি একটা ওড়না ভাই, নামাজি একটা ওড়না ভাই।
চমৎকার একটা ওড়না।
তারপরে পালকি, পালকি হাতায় কাজে সহ সুতি সালোয়ার থাকবে, এদের সুতি সালোয়ার লেখা আছে ভাই, সুতি সালোয়ার ভাই দেখে নিবেন, ঠিক আছে?
পালকি
এদের সুতি সালোয়ার, এই যে হাতায় কাজ সহ সুতি সালোয়ার একদম ফ্রি সাইজের, মাত্র ভাই একদম অফারে ভাই ছয়শো টাকা ভাই, ছয়শো টাকা ভাই।
ছয়শো টাকা।
একবার পিওর সুতি সালোয়ার ভাই দেখেন, পিওর সুতি সালোয়ার থাকবে। ও এই যে, এই যে এটা দেখেন ভাই, কাজ করাটা দেখেন,
ওড়নাটা হবে গর্জিয়াস কাজের ওড়না, ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা, একদম অফারে দিছি ভাই। তারপরে বিবেক কাজ করা ভাই দেখেন, সিকোয়েন্স করে,
ডিজিটাল, এটা হচ্ছে ভিউয়ার্স বিবেকের অনেক সুন্দর গর্জিয়াস কাজ। এটা কাজ কিন্তু শুধু সুতার না, এটার মধ্যে সিকোয়েন্সের কাজও রয়েছে। নিচের প্যানেলের কাজটা কিন্তু গর্জিয়াস করে করা, গর্জিয়াস কাজের গর্জিয়াস একটা থ্রি পিস এটা
ঠিক আছে? মাত্র ভাই ছয়শো পঞ্চাশ টাকা ভাই। ভাই কম দামি থ্রি পিস আছে আপনার ভিতরে ঠান্ডা মাথায় দেখেন ভাই, সুতি সালোয়ার এটার মধ্যে, ঠিক আছে?
ছয়শো পঞ্চাশ। হুম,
এটা অন্যান্য সিকোয়েন্সের ভাই,
ওনা হবে সিকোয়েন্সের মধ্যে অনেক সুন্দর একটা ওনা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যারা পেরে নিব তাদের জন্য দশ টাকা ডিসকাউন্ট আছে।
ওকে,
এটা ভাই এই যে আরেকটা দেখেন,
সিকোয়েন্স করা গর্জিয়াস কাজের অনেক সুন্দর একটা থ্রি পিস।
মাত্র ছয়শো পঞ্চাশ, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজি একটা ওনা থাকবো, ঠিক আছে?
ওনাটা হবে অনেক সুন্দর গর্জিয়াস কাজের ওনা,
আবার ইন্ডিয়ান জর্জেট, ইন্ডিয়ান জর্জেট ভাই,
গর্জিয়াস কাজের মধ্যে ইন্ডিয়ান জর্জেট ফোর পিস।
হাতায় কাজ সহ ভাই, ঠিক আছে?
হাতায় কাজ, গলায় কাজ, নিচের প্যানেলেও কাজ।
মাত্র ভাই পাঁচশো নব্বই টাকা, পাঁচশো নব্বই টাকা।
পাঁচশো নব্বই।
সালোয়ারটা থাকবে আড়াই গজের, ঠিক আছে? ওন্নাটা থাকবো নামাজি একটা ওন্না, পাঁচশো নব্বই টাকা,
ওনাটা হবে গর্জিয়াস কাজের মধ্যে নামাজি ওনা।
পাঁচশো নব্বই টাকা, ঠিক আছে। তারপরে ইন্ডিয়ান জর্জেট, ঠিক আছে, এটা হাই কোয়ালিটি, এটা এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা ভাই,
হুম, ইন্ডিয়ান জর্জেট ফোর পিস,
ছয়শো পঞ্চাশ টাকা ভাই। আছে হাতায় গাছগুলো দেখেন, আচ্ছা
হাতায় সুন্দর করে কাজ, নিচের প্যানেলও সুন্দর করে কাজ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা ভাই। জি ভাই, একশো একশো কাপড়, সালোয়ারটা থাকবে আড়াই গজের, অন্যান্য থাকবো ভাই একবার পাঁচ হাতের অন্য, ছয়শো পঞ্চাশ টাকা।
চমৎকার পাঁচ হাতের ওড়না,
তারপর white gold georgette, white gold, ঠিক আছে, মাত্র সাতশো টাকা ভাই।
white gold, হোয়াইট গোল্ডের এই গর্জিয়াস ফোর পিসটা মাত্র,
আজকে একবার অফার দিয়ে দিয়ে সাতশো টাকা ভাই। ভাই এটা এটা ভাই সাতশো পঞ্চাশ টাকা, এগারোশো টাকা বিক্রি হয়েছে ভাই, ঠিক আছে।
এটা হাতার মধ্যে কাজ।
এটা একবার কমে দিয়ে দিচ্ছি ভাই, সাতশো পঞ্চাশ টাকা।
হুম,
তারপরে ভাই আছে ভাই দেখেন, পাক্কা আড়াই গজের সালোয়ারটা থাকবে, নামাজি একটা ওনা থাকবো ভাই, ঠিক আছে।
ওড়নাটা সুন্দর,
তারপরে ভাই আছে ভাই জমজম সুইচ কটন, একবার এক নম্বরটা যেটা একবার পিওর কটন ভাই।
ডিজিটাল জমজম সুইস কটন three piece.
Switch কটনের মধ্যে আমার কাছে অনেক কোয়ালিটি আছে, ঠিক আছে।
হুম,
আমরা আমরা সাড়ে পাঁচশো টাকা থেকে শুরু করে সাতশো বিশ টাকা পর্যন্ত আছে। এটা ভাই মাত্র সাতশো বিশ টাকা ভাই, হাই কোয়ালিটির।
সাতশো বিশ,
জি ভাই, পাক্কা সুতি আড়াই গজের সালোয়ারটা, উন্নাটা ভাই পাঁচ হাতের উপরে নামাজ না, সাড়ে পাঁচ হাত,
পাঁচ হাতের ডিজিটাল নামাজি ওড়না,
অন্যান্য সাড়ে পাঁচ হাত দিয়েছে। তারপরে যে বিবেক আড়ি, বিবেকের আড়ি ভাই, এই যে ভাই দেখেন বিবেকের আড়ি,
বিবেকের গর্জিয়াস আরি ডিজিটাল থ্রি পিস,
জামায় অন্যায়, ঠিক আছে, সব জায়গায় আড়ি গাছ থাকবো, ঠিক আছে। মাত্র ভাই অফারে ভাই ছয়শো আশি টাকা, পাক্কা আড়াই গজের সুতি সালোয়ার থাকবো, নামাজি একটা ওড়না থাকবো ভাই।
সব জায়গায় আরি কাজ হবে। ওনাটা হবে ডিজিটাল প্রিন্টের আরি করা নামাজি ওড়না,
ভাই এগুলো ঈদ কালেকশনের জন্য মালের কোয়ালিটি অনেক ভালো। এই যে আরেকটা ডিজাইন ভাই,
বাহ, আরি করা বিবেকের ডিজিটাল থ্রি পিস,
মাত্র ছয়শো আশি টাকা ভাই। যারা পেডি নিবো তাদের জন্য আরো দশ টাকা ডিসকাউন্ট ভাই। পাক্কা আড়াই গজের সুতি সালোয়ার থাকবো, নামাজি একটা ওড়না।
ওনাও কিন্তু আরি কাজ করা ডিজিটাল ওড়না।
জি জি ভাই। তারপরে ভাই এই যে গঙ্গা কালামকারী ভাই,
কালামকারী, এটা তো একদম ফ্রি সাইজের,
ও জি ভাই, মাত্র চারশো দশ টাকা, পাক্কা আড়াই গজের সুতি সালোয়ার থাকবো, নামাজি ওড়না।
চারশো দশ।
এই ভাই,
ওনাটাও সুতি, জামাও সুতি, সালোয়ারও সুতি, এটা হচ্ছে গঙ্গা কালামকারী,
এই ভাই গঙ্গা, এই ভাই গঙ্গা চারশো দশ টাকা, চারশো দশ, আড়াই গজের সুতি সালোয়ার থাকবো, নামাজি ওড়না ভাই, গঙ্গা।
চারশো দশ। হুম, চমৎকার ওনা,
এই যে গঙ্গা ভাই
ওয়াও নাইস, ডিজাইনটা সেই।
চারশো দশ টাকা, চারশো দশ টাকা ভাই, আড়াই গজের সুতি সালোয়ার থাকবো, নামাজি একটা ওড়না থাকবো,
ওনাটা কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর একটা চমৎকার ওনা,
এই চারশো দশটা। তারপরে এই যে রাঙ্গুলি ভাই, রাঙ্গুলি দুই ধরনের আছে, যে এটা ভাই নিলে একদম পাঁচশো পঞ্চাশ টাকা, আরো দশটা ডিসকাউন্ট, পাঁচশো চল্লিশ টাকা।
পাঁচশো চল্লিশ,
পাক্কা আড়াই গজের সুতি সালোয়ার থাকবো, নামাজি একটা ওড়না থাকবো ভাই, পাঁচশো চল্লিশ,
মাত্র পাঁচশো চল্লিশ।
পাঁচশো চল্লিশ। তারপরে ভাই এই যে ভাই দেখেন ইন্ডিয়ান পাকিস্তানি রাঙ্গুলি,
ইন্ডিয়ান পাকিস্তানি রাঙ্গুলি থ্রি পিস
পাকিস্তানি রাঙ্গুলি ছয়শো বিশ টাকা, পাক্কা আড়াই গজের সুতি সালোয়ার থাকবো, নামাজি একটা ওড়না থাকবো ভাই, এই যে ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ। প্রত্যেকটার রং কষের
রং খোঁজ গ্যারান্টি ভাই ইনশাল্লাহ, এগুলো নিয়ে চিন্তা থাকেন। এই যে ছয়শো বিশ, ছয়শো বিশ, একশো একশো মাল, পাক্কা আড়াই গজের সুতি সালোয়ার থাকবো, নামাজি একটা ওড়না থাকবো, সাড়ে পাঁচ হাত।
মাত্র ছয়শো বিশ টাকা করে রাঙ্গুলি থ্রি পিস। আর ওনাটা হবে ডিজিটালের মধ্যে নামাজি ওনা। হুম,
তারপরে ভাই এই যে কাজ করা ভাই, ইন্ডিয়ান আরি উল সুতার কাজ, চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা ভাই।
ইন্ডিয়ান আরি, ইন্ডিয়ান আরি উল সুতার কাজ, চারশো বিশ।
সালোয়ারটা থাকবো, যে ওনারা থাকবো ভাই,
অনেক সুন্দর গর্জিয়াস একটা ওড়না,
চারশো বিশ টাকা। বৃষ্টি বুটিক্স পিওর সুতি সালোয়ার কটনের মধ্যে, প্যানেলে কাজ করা থাকবো, মাত্র ভাই তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর।
সুতির মধ্যে বৃষ্টি বুটিকের থ্রি পিস, তিনশো সত্তর টাকা।
পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজে একটা ওনা থাকবো,
অনেক সুন্দর সুতি নামাজি ওড়না,
তিনশো সত্তর। তারপরে আছে আরেকটা ডিজাইন তিনশো সত্তর, আছে বিশটি লেখা আছে ভাই,
নিচে কিন্তু পাইপিং এর কাজ হবে, এগুলো তিনশো সত্তর টাকা করে।
পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজে একটা ওনা থাকবো ভাই।
ওনা যেমন সুন্দর জামা তেমন সুন্দর। সর্বনিম্ন কয়টা থ্রি পিস নিতে হবে?
জি ভাই, সর্বনিম্ন দশ পিস, এক্ষেত্রে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হইব, বাকিটা মাল হাতে পারবো কুরিয়ার সার্ভিসে দিয়ে দেবো। আর যত টাকার মাল নিতে পারো ভাই, আমার এখানে সব সেটিং ইনটেক মাল, বুঝছেন? মালের কোয়ালিটি আছে ভাই, সব কোয়ালিটি ভাই খুলিয়ে নেই ভাই, এইসব কোয়ালিটি একদম আপডেট নতুন ডিজাইন ভাই, বুঝছেন?
হুম,
এগুলো একবার আপডেট, এগুলো খুলি নেই ভাই, অনেক অনেক ডিজাইন আছে ইনশাল্লাহ। এবার ভাই সাবরি,
ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স করা সাবরি,
সাবরি ভাই এক নম্বরটা যেটা, ঠিক আছে, মাত্র তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা ভাই।
হুম, তিনশো পঞ্চাশ।
জি ভাই, পাক্কা আছে, পাক্কা আড়াই গজ সালোয়ার থাকবো, অন্যটা থাকবো অনেক বড় ভাই,
ডিজিটাল প্রিন্টের চমৎকার ওড়না,
মাত্র তিনশো পঞ্চাশ। তারপরে যে ইতিম বারিশ মোন্তাহার
ইতি বারিশ, এটাও গর্জিয়াস কাজের মধ্যে,
জি ঠিক আছে, চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা, পাক্কা আড়াই গজ সুতি চলো।
চারশো বিশ।
আমি আগেই বলছি ভাই, ভিডিওটা শুরু পর্যন্ত লাস্ট পর্যন্ত দেখেন, চারশো বিশ টাকা।
বাহ, যেমন জামা তেমন ওড়না, গর্জিয়াস কাজের মধ্যে।
আবার ঢাকা টেক্সটাইল রুলের ইসলামপুরের মাল ভাই, দেখেন একবারে ভাই বারিশ কাপড়, এগুলো একশো একশো মাল,
শীতে যারা কাজ করা থ্রি পিস খোঁজেন তাদের জন্য হচ্ছে এই থ্রি পিস,
মাত্র ভাই চারশো ষাট টাকা ভাই, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজে একটা ওনা থাকবো।
চারশো ষাট টাকা। তো ওনার ফুলের ডিজাইন গুলো সুন্দর, কালার গুলো সুন্দর,
জি ভাই, চারশো ষাট টাকা ভাই। তারপর উল সুতার কাজ ভাই
উল সুতার কাজ করা গর্জিয়াস একটা থ্রি পিস, পাঁচশো বিশ।
পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা ভাই, পাক্কা আড়াই গজ সালোয়ার থাকবো, ওনা থাকবো, নামাজে ওনা,
ওনাটা হবে গর্জিয়াস কাজের মধ্যে চমৎকার নামাজি ওনা,
পাঁচশো বিশ টাকা। তারপরে সিকুয়েন্স, সিকোয়েন্স আছে ভাই, দেখেন গর্জিয়াস সিকোয়েন্স করা, প্যানেলে কাজ করা, ঠিক আছে, মাত্র ভাই একদম অফারে দিচ্ছি ভাই, পাঁচশো সত্তর টাকা দিয়ে দিলাম আজকে।
সিকোয়েন্স করা গর্জিয়াস সিকোয়েন্সের থ্রি পিস, পাঁচশো সত্তর।
পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজে একটা ওনা থাকবো ভাই,
ওনাটা হবে ডিজিটালের মধ্যে নামাজি ওনা।
পাঁচশো সত্তর। তারপরে গর্জিয়াস কাজে ভাই দেখেন এগুলো চারশো পঞ্চাশ টাকা ভাই, যে কোনো মোটা মানুষে পড়তে পারবো।
হুম,
কাজগুলো দেখেন ভাই,
অনেক সুন্দর করে জরি কাজ করা,
মাত্র চারশো পঞ্চাশ, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজে একটা ওনা থাকবো ভাই,
জরি সুতার কাজ করা, হ্যাঁ, সুতির মধ্যে নামাজি ওনা,
ঠিক আছে, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
তারপরে এই যে বিবেকের জমজম ভাই, এই যে জমজম, বিবেক জমজম
বিবেকের ডিজিটাল ফ্রি সাইজের জমজম থ্রি পিস,
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। আজকের ভিডিওর মধ্যে ভাই একবার অফারে দিয়ে দেবো ভাই, এটা একবারে ছয়শো তিরিশ টাকা ভাই, ছয়শো তিরিশ টাকা, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, এই যে নামাজি একটা ওড়না, ছয়শো তিরিশ টাকা,
ছয়শো তিরিশ টাকা। বিবেকের ডিজিটাল প্রিন্টের থ্রি পিস এখানে মাত্র ছয়শো তিরিশ টাকা।
ছয়শো তিরিশ টাকা। এই যে ভাই, এই যে আরেকটা ডিজাইন ছয়শো তিরিশ,
মাশাআল্লাহ ভাই, অস্থির একটা ডিজাইন,
ছয়শো তিরিশ ভাই, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজি একটা ওড়না থাকবো ভাই,
ডিজিটাল প্রিন্টের নামাজি ওড়না,
ছয়শো তিরিশ টাকা। এই যে ভাই দেখেন, এখানে দেখেন আরেকটা,
ডিজিটাল চমৎকার চমৎকার থ্রি পিস
ঠিক আছে, ছয়শো তিরিশ টাকা, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজি একটা ওড়না থাকবো,
মাত্র ছয়শো তিরিশ। হুম, ওড়নাগুলো নিঃসন্দেহে সুন্দর।
ছয়শো তিরিশ। এই যে আরেকটা ছয়শো তিরিশ,
বাহ, আসলে সুন্দর সুন্দর থ্রি পিস মাত্র ছয়শো তিরিশ টাকা করে।
ছয়শো তিরিশ ভাই, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, নামাজি একটা ওড়না ভাই, ভাই মাল একশো একশো ভাই, ছয়শো তিরিশ টাকা ভাই।
এটা ওড়নাটা সুন্দর, এটা ওড়নাটা অনেক সুন্দর, মাত্র ছয়শো তিরিশ টাকা।
তারপরে এই যে ভাই ডিজিটাল জরি
ডিজিটাল প্রিন্টের জড়ি পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ, জি ভাই পাঁচশো পঞ্চাশ টাকা, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবে, নামাজি একটা ওড়না থাকবো ভাই,
ওড়না থাকবে ডিজিটালের মধ্যে চমৎকার নামাজি ওড়না,
নামাজি ওড়না। তারপরে উর্মি সিকোয়েন্স ভাই,
ডিজিটাল সিকোয়েন্স,
জামাই ওড়না সব জায়গায় সিকোয়েন্স করা ডিজিটাল, মাত্র ভাই ছয়শো বিশ টাকা।
সিকোয়েন্স করা ফ্রি সাইজের ডিজিটাল থ্রি পিস এগুলো
যারা পেডি দিব তাদের জন্য আর দশটা ডিসকাউন্ট।
ছয়শো বিশ টাকা।
এত ভাই ওনার মধ্যে সিকোয়েন্স করা ভাই, আড়াই প্লাস সিকোয়েন্স করা, সালোয়ারটা আড়াই হাজার, এই যে ওড়না পাঁচ হাতের নামাজি ওড়না।
ওড়নাটা হবে সিকোয়েন্স করা ডিজিটাল পাঁচ হাতের ওড়না,
তারপরে ভাই এই যে ভাই দেন মালহা
ডিজিটাল প্রিন্টের মালহার পাঁচশো আশি,
পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজি একটা ওড়না থাকবো ভাই। ভাই মালের কোয়ালিটি ভালো বুঝছেন ইনশাল্লাহ, সুতা বালা মালের।
ডিজিটাল প্রিন্টের চমৎকার ওড়না।
এই যে ভাই দেখেন পাঁচশো আশি টাকা,
ম্যাজিক বলের মধ্যে আরেকটা ডিজিটাল থ্রি পিস অনেক সুন্দর,
পাঁচশো আশি টাকা ভাই, পাঁচশো আশি ভাই, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজি ওড়না থাকবো ভাই,
সাতশো আশি, সরি পাঁচশো আশি টাকা। ম্যাজিক বলের ডিজিটাল থ্রি পিস পাঁচশো আশি টাকা।
ঠিক আছে। তারপরে ভাই এই যে ভাই কোসেক, কোসেক দেন, হ্যাঁ ভাই কোসেক ভাই একদম ফ্রি সাইজের ভাই, দেখছেন একদম সামনের পাট ব্যাক পাট, এই যে হাতা, পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
ডিজিটাল প্রিন্টের কোসেক, হুম,
এক নম্বরটা এটা যেটা সুতি একটা সালোয়ার থাকবো ভাই, কোনো বাটার না। আরেকটা আছে কমের মধ্যে
ওনার মধ্যে হবে ডিজিটাল আরি ওড়না, চমৎকার একটা ওড়না,
মাত্র ভাই পাঁচশো চল্লিশ টাকা। এই যে আরেকটা আছে কোসেক ভাই, এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা ভাই।
একটা হাতা করা
জি ভাই হাতা করা চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
জি ভাই আড়াই গজ সালোয়ার থাকবো, অন্যান্য থাকবো পাঁচ হাতের,
আরি করা ডিজিটাল ওড়না হবে,
ঠিক আছে, মাত্র ভাই চারশো পঞ্চাশ টাকা। তারপরে ভাই অর্গিন্ডি আরি
অর্গেন্ডি আরি ডিজিটাল ফ্রি সাইজের থ্রি পিস পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ ভাই, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজি ওড়না ভাই। আপনারা শুরু থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখেন, ঠিক আছে।
আরি করা ডিজিটাল প্রিন্টের নামাজি ওড়না,
তারপরে ভাই পাকিজা
পাকিজার ডিজিটাল থ্রি পিস, এটাও ফ্রি সাইজ, চারশো আশি।
চারশো আশি টাকা ভাই। জি ভাই চারশো আশি টাকা, একদম ফ্রি সাইজের ভাই। পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজি একটা ওনা থাকবো ভাই,
ওনাটা হবে ডিজিটালের মধ্যে নামাজি ওনা,
চারশো আশি টাকা। তারপরে বার্জি, বার্জি লোন দিয়ে দিব একবার অফারে চারশো বিশ টাকা।
চারশো বিশ।
জি ভাই চারশো বিশ টাকা ভাই, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজি একটা ওনা থাকবো ভাই,
হ্যাঁ, ওনাটা অনেক সুন্দর, নামাজি ডিজিটাল ওনা।
চারশো বিশ টাকা। তারপরে ভাই এই যে ভাই দেখেন ফকিরের বার্জি,
ফকিরের ডিজিটাল ভার্জি লোন
এইবার আজকে অফারে দিয়ে দিব পাঁচশো টাকা মাত্র, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজ একটা ওনা থাকবো ভাই।
এটা হচ্ছে অরিজিনাল ভার্জি লোন ভিউয়ার,
জি ভাই, ভাই আমার এখানে প্রচুর পরিমাণ ভাই, আমার এখানে ডিজিটাল শাড়ি আছে, মিঠাই শাড়ি আছে, মিঠাই শাড়ি পাঁচশো ষাটটা বিপি সহ। আর অন্য অন্য আমার আরেকটা শোরুম আছে, ঠিক আছে ভাই।
মানে ডিজিটাল শাড়ি বিপি সহ দিচ্ছেন পাঁচশো ষাট টাকা করে।
হ্যাঁ জি জি ভাই। আরো আমার এখানে সম্পূর্ণ সেটিং মাল দেখছেন ভাই, সব আইটেমের মাল আছে ভাই। একটা করে মাল দেয় হলো ভাই দুশো আইটেম দেয় জন্য ভাই, বুঝছেন? ইনশাল্লাহ আপনারা দেখেন ভাই প্রচুর পর্যাপ্ত পরিমাণ মাল আছে, গোডাউনও মাল আছে। এখন মাল যদি আপনারা স্টক করতে পারেন ইনশাল্লাহ আপনারাই লাভবান হবেন ভাই, বুঝছেন? আর যে রেট গুলো বলা হয়েছে ভাই, প্রত্যেকটি মালের রেট মনে করেন যে পঞ্চাশ থেকে একশো দুশো টাকা পর্যন্ত বাড়বে ভাই, বুঝছেন?
অবশ্যই। তো ভিউয়ার্স, বেড়ে যাওয়ার আগে কম থাকতে কিনে ফেলুন।
এই যে মালগুলা দেখেন ভাই, এই যে ভাই, এই যে এসব মালগুলা ভাই, এই যে ঈদ ঈদ কালেকশন ভাই দেখছেন, ঈদ কালেকশনের মাল। এই যে ভাই হাতা দেখছেন, এই যে ভাই হাতা দেখেন অনেক সুন্দর ভাই।
হাতাটা অনেক সুন্দর, মৌসুমী হাতা, আর কাজের মান খুব ভালো, নিচে হচ্ছে কাট ওয়ার্ক করা।
এই যে তারপরে নিচে কাটওয়াট করা ভাই, ঠিক আছে ভাই, ঠিক আছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
এটা কিন্তু ভিউয়ার্স থ্রি পিসটা ডলায় সাজানো, আপনারা বুঝতে পারছেন কতটা সুন্দর লাগে।
আর এগুলা ভাই খুচরা বিক্রি হয় ভাই সতেরোশো আঠারোশো টাকা করে, ঠিক আছে ভাই।
হুম, এগুলো হচ্ছে ঈদ উপলক্ষে স্পেশাল থ্রি পিস, যা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখন কিনলেই লাভ।
জি ভাই।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।